আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel Real 444। যারা যারা নোট কয়েন মিস করেছেন তাদের জন্য একটা নিউ প্রজেক্ট ইয়েস কয়েন। এছাড়া নোট ভিতরে আপনারা কিন্তু একটা কানেক্টেড বুঝতে পারতেছেন। আর এটা একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটাকে কিন্তু টোন কয়েন সাপোর্ট করতেছে। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি টোন কয়েন অথবা নোট কয়েন কোনো কয়েনকে সাপোর্ট করে অথবা কোনো কয়েনকে নিয়ে পোস্ট দেয়, তাহলে এর থেকে বড় কোনো প্লাস পয়েন্ট হতে পারে না লিস্টেড হওয়ার জন্য ওই কয়েনটা। তো এটা লিস্টের ব্যাপার নিয়ে আর কোনো কথা বলতে চাই না, এর প্রুফ আপনারা আগেই পাইছেন অথবা আপনারা টুইটারে গিয়ে সার্চে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা এর প্রুফ পেয়ে যাবেন। তো এখন চলেন এটা কিভাবে ক্রিয়েট করতে হয় আমরা দেখি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন ইয়েস কয়েনের, ওখানে ক্লিক দিবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, ওখান থেকেও আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। তো এটা দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল, আর এখান থেকে আমি অলরেডি পোস্ট দিয়ে রাখছি। তো এখানে আমি লিঙ্কে একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পর আমার কিন্তু ইয়েস কয়েনের একটা মানে যে বটটা আছে ওটাতে নিয়ে আসছে। এখন আমরা ওপেনে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পর এখানে দেখেন লেখা দেখেন যে আমার অলরেডি রিমাইন্ড করা আছে। আমি প্লে কয়েনে ক্লিক দিচ্ছি। তো ক্লিক দেওয়ার পর এখানে দেখেন কিছু টাস্ক দিচ্ছে। এখানে আপনি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন তাহলে কিন্তু আপনি 1 লাখ কয়েন পাবেন ইয়েস কয়েন। তারপর নিচে দেখেন তাদের টুইটারে আপনি যদি জয়েন হন তাহলে 1 লাখ পাবেন। তারপরে জয়েন গ্রুপ আছে, কানেক্টেড ওয়ালেট আছে। তো আমি সব কিছু বিস্তারিত আপনাদের দেখাবো। তো এর জন্য আমরা কী করবো, আপাতত এটাকে ব্যাক করে দিব, ব্যাক টু গেম এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এখন আপনারা কী করবেন, আর না আছে এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতেছেন যে এই টাস্ক আছে, এই টাস্কগুলোতে জয়েন হলে কিন্তু আপনারা অনেক অনেক প্রায় 1.5 মিলিয়নের মতো আপনারা এই কয়েনগুলো পাবেন। তো আমি টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখাই দিই। তো প্রথমে এখানে দেখেন এক্সপ্লোর, এখানে একটা ক্লিক দিই, জয়েন চ্যানেল, এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো দেখতেছেন এরপর নিচেরটা যে কোনো একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো এরপর আপনারা কী করবেন, এরপর ব্যাকে চলে আসবেন। আসার পরে দুইটা দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এরপর কি করব, নিচের যেটা আছে ওটাতে ক্লিক দেবো জয়েন গ্রুপ। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনারা জয়েন হতেও পারেন না হতেও পারেন, এটা আপনাদের ব্যাপার। এটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে RT পিনেট পোস্ট আছে, এটাতে ক্লিক দেবো। তো এখানে আমি ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে যে কোনো একটা ব্রাউজারে ক্লিক দিলেই আপনাদের ব্রাউজারে নিয়ে আসবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে আপনার টুইটার গ্রুপ আছে, এখানে নিয়ে আসছে। তো এখান থেকে বেরোয় আসলাম। বেরোয় আসার পর এগুলো দেখেন কমপ্লিট হয়ে গেছে। এখন ভিজিট বাইন্যান্স ক্লিক দিব আমরা। তো এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে বেরোয় আসবো। আসার পরে একটু দেখবেন এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন এর উপরেগুলো কমপ্লিট করবো। উপরেগুলো কমপ্লিট আমরা নিচ থেকে করবো। তো পিকচারটে এখানে ক্লিক দিচ্ছি আমরা। ক্লিক দেওয়ার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আপনাকে বেরোয় আসবেন এখান থেকে। এটা কিন্তু কমপ্লিট অলরেডি। তো এখন আমরা নেক্সটে ইয়েস কয়েন হিরো এটাতে ক্লিক দিব।
ক্লিক দেওয়ার পরে যেমন একটা ব্রাউজারে চলে আসবো, তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরোয় আসবো। আসার পরে এটা দেখেন আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এরপর এই যে কানেক্টেড ওয়ালেট আছে, এটা আমরা পরে কানেক্ট করবো, কারণ এতে একটু ঝামেলা আছে, ঠিক আছে। তো এরপর আমরা সাইডে স্ক্রল করে চলে আসবো। আসার পরে এখানে দেখেন আরও দুইটা টাস্ক আছে, এই দুইটা আমরা কমপ্লিট করবো। তো ক্লিক দেওয়ার পরে যে কোনো একটা ব্রাউজার চলে আসবো। আসার পরে এখান থেকে আবার ব্যাক দিয়ে বেরোয় চলে আসবো। তো দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো আবার একটাতে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পরে যে কোনো একটা ব্রাউজারে যাবো, আবার এখান থেকে স্ক্রল করে বেরোয় চলে আসবো। আসার পরে এগুলো কিন্তু এখন কমপ্লিট। তো এখন আমরা কী করব, এই কানেক্টেড ওয়ালেটে এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন টিউটোরিয়াল ভিডিও আছে, ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আই এগ্রিতে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে কন্টিনিউ। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এখানে দেখেন স্টার্ট এক্সপ্লোরিং টোন, এখানে এটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই নিচে দেখেন আপনারা যে কোনো একটাতে ক্লিক দিতে পারেন। তো আমি ব্যাকআপ ম্যানুয়ালতে ক্লিক দিব একটা। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে একটা 24 ওয়ার্ডের সিট পাস দেওয়া হবে। তো এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমি স্ক্রিনশট দিয়ে রাখতেছি। তারপর আপনারা কন্টিনিউতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে একটা টাস্ক আসবে যে 5 নম্বর ওয়ার্ডে কী ছিল, আর 57 নম্বর ওয়ার্ডে কী ছিল, আর 23 নম্বর যে এটা ছিল ওয়ার্ড ছিল এটা কী ছিল। তো আপনারা এটা দিয়ে দিবেন, আপনাদের যে স্ক্রিনশটটা দিছেন ওইখান থেকে দেখে দেখে দিয়ে দিবেন। তো আমি আমার স্ক্রিনশটটা দেখে ওইখান থেকে দিয়ে দিচ্ছি যে এখানে কী লেখা ছিল। তো দেখেন আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতেছেন যে ওয়ালেট কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা ব্যাক দিয়ে বের হয়ে আসবো। তো দেখেন আমি কিন্তু আমার কিন্তু বের করে দিয়েছে এখান থেকে। তো এখান থেকে ওয়ালেট কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা কী করব, আপ টু সিলভার এখানে ক্লিক দিব। এখান থেকে সিলভারটা ক্লাইম করব, তারপরে গোল্ড ক্লাইম করব, এরপর প্লাটিনাম। আমাদের কিন্তু এখনও প্লাটিনামে আমরা যাই নাই, জন্য প্লাটিনাম ক্লাইম করতে পারবো না আপাতত। তো দেখেন আমাদের কাছে এখন বর্তমানে কত টোকেন আছে। এ দেখেন উপরে প্রায় 18 লাখের মতো কয়েন আছে আমাদের কাছে। তো এইখান থেকে আপনারা কি করবেন, বোস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে এই যে মাল্টি ভ্যালুটা আছে এটাতে একটু আপ করে দিবেন লেভেলটা। আর নিচে যেটা আছে কয়েন লিমিট, এটাতে একটু লেভেল আপডেট করে দিবেন। তো এখানে দেখেন আমি কিন্তু দুইটাতেই লেভেল আপ করে দিয়েছি, 4 লেভেল। তো এখানে দেখেন ফিল রেট আছে, এটা লেভেল আপ করে দিব 3 লেভেল পর্যন্ত, মানে 4 লেভেল পর্যন্ত।
তো এইখান থেকে নিচে যেটা দেখছেন আপনারা 5 লাখ কয়েন দিয়ে নিতে হবে, ট্যাপ করে করে মাইনিং করা লাগবে না, এটা কিন্তু অটোই মাইনিং করে দিবে। তো এটা কিন্তু আমি নিতে যাচ্ছি না, কারণ এটা 5 লাখের মতো আছে, এটা আমি নিব না, কারণ এটা নিলে শুধু শুধুই 5 লাখ নষ্ট হবে, কারণ আমরা তো ট্যাপ করে মাইনিং করে আঙুল দিয়ে ট্যাপ করলে মাইনিং হয়ে যাবে। তো এটা কেনার কোনো দরকার নেই, আমি সাজেস্ট করবো এটা কেনা লাগবে না। আর এখানে দেখেন তিনটা তিনটা করে চেস্ট আছে আর ফুল রিকভারি আছে। এগুলো নিলে আপনার কি হবে, আপনার যে এখান থেকে ব্যাকে আসবেন, এখানে দেখছেন চার্জটা ফুল আছে, এটা কিন্তু নিলে যখন আপনার চার্জটা পুরো এখান থেকে সরাই দিবেন তখন কিন্তু চার্জটা আবার ফুল হয়ে যাবে এখানে। তো ভিডিওটা আর লম্বা করবো না, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কারণ না টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা নতুন নতুন যে মাইনিং অ্যাপগুলো আছে অথবা বটগুলো আছে তার আপডেট দিয়ে থাকি, মানে কবে কি লিস্টেড হবে এটা আপডেট দিয়ে থাকি আমরা।